আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আসলে আজকে অনেকদিন পর নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। মোটামুটি 2-3 দিন আমি কোনো ভিডিও দিই নাই। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেন ভাই যে আসলে সিঙ্গাপুরের শিক্ষাগত যোগ্যতার কোনো দাম আছে কিনা, বা অনেকে বলেন যে ভাই আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করছি, বা আমার ডিপ্লোমা আছে, বা আমি এই করছি সেই করছি। যাই হোক, বাংলাদেশে যে শিক্ষাগত যোগ্যতা, আপনি যে শিক্ষা অর্জন করছেন, তো আপনি যখন সিঙ্গাপুর আসবেন, সিঙ্গাপুর অবশ্যই আপনার শিক্ষার মূল্য দিবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা যদি থাকে অবশ্যই আপনি ভালো কিছু সিঙ্গাপুরে করতে পারবেন। আর বিষয় কি, আপনার ওই সিস্টেম আসতে হবে। যেমন আপনি মনে করেন যে এখন যদি আপনি নর্মালি আপনি মাস্টার্স কমপ্লিট করছেন, মাস্টার্স কমপ্লিট করে আপনি আসলেন সিঙ্গাপুরে একজন নর্মাল কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে। তো নর্মাল একজন জেনারেল ওয়ার্কার হিসেবে আসলেন, হ্যাঁ আসছেন, আপনি পরবর্তীতে আপনি নিজেকে আপডেট করলেন না, তো মুখে সূর্য হেসা লাগতেছে। যাই হোক, পরবর্তীতে আপনি মনে করেন যে নিজেকে আপডেট করলেন না, তো তখন আপনার মনে করেন যে ওই শিক্ষাগত যোগ্যতার কোনো দামই নাই। আপনার চেষ্টা করতে হবে ওই সার্টিফিকেটটা কাজে লাগা নিজেকে আপডেট করার। হ্যাঁ, আপনি মনে করেন যে যখন আপনার ইন্টারমিডিয়েট বা এসএসসির উপরে যখন আপনার শিক্ষাগত যোগ্যতা থাকবে, অবশ্যই ওইটা কাজে লাগবে, ওটা আপনি অনেক কাজে লাগাতে পারবেন। যেমন আপনার মনে করেন যে এসএসসি পাস থাকলে আপনি মনে করেন যে ই দেওয়া যায়, সেফটি সুপারভাইজার যে কোর্সটা আছে, তো ওই কোর্সটা করা যায়। এসএসসি মানে ন্যূনতম এসএসসি পাস লাগে এই কোর্সটা করতে। আপনি যখন সেফটি কোঅর্ডিনেটর করতে যাবেন তখন আপনার ওই এইচএসসি লাগবে, মানে ইন্টারমিডিয়েট লাগবে। তো আরও যদি হাই লেভেলের ই থাকে তখন আপনি মনে করেন যে আবার এসএসসি পাস দিয়ে কিন্তু ডিপ্লোমাও করা যায়। আপনি এসএসসি পাস থেকে ডিপ্লোমা করতে পারবেন সিঙ্গাপুরে। তো অনেক ভালো ভালো সার্টিফিকেট আছে, সার্টিফিকেটের অভাব নাই। আপনি চেষ্টা করবেন যে একটু ইউনিক সার্টিফিকেট করার জন্য, যেটা মানুষ খুব কম করে। তাহলে হবে কি, আপনার যখন একটা জিনিসে কম্পিটিশন কম থাকবে তখন আপনি নর্মালি মনে করেন যে ওই জিনিসটা সহজে অ্যাচিভ করতে পারবেন। ধরেন সিঙ্গাপুর আসার পরে যেন কি করে সবাই শুধু সর্বপ্রথম আসার পরে ড্রাইভিং, মানে কোনো কথা নাই, সবকিছু সবাই শুধু ড্রাইভিং ড্রাইভিং করবো, ড্রাইভিং এ লাখ লাখ টাকা বেতন, ড্রাইভিং করবো। তো একটা এখন ড্রাইভিং যে ইটা হয়ে গেছে, এখন আপনার মনে করেন যে ড্রাইভিং এখন সবার মনে করেন যে ম্যাক্সিমাম লোকের ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স আছে, বাট তারা জব পাইতেছে না, বা জব পাইলেও তাদের ড্রাইভিং এর পাশাপাশি কাজ করা লাগতেছে, বা আপনি মনে করেন যে আনতেছে আপনাকে ড্রাইভিং বিষয়ে, আপনাকে কাজ করাইতেছে, বাট আপনাকে গাড়ি চালাইতে দিতেছে না, বা আপনি মনে করেন যে সে কষ্টের কাজ করা লাগতেছে। কিন্তু সিঙ্গাপুর কিন্তু এই বিষয়টা এরকম ছিল না, এটা কিন্তু চেঞ্জ, আগে অনেক অন্যরকম ছিল। আগে আপনার মনে করেন যে যারা গাড়ি চালাইতো তারা শুধু গাড়ি চালাইতো, তারা অন্য কোনো কাজ করতো না। বাট এখন জিনিসটা হয়ে গেছে অন্যরকম। এখন যারা মনে করেন যে গাড়ি চালায়, এরা গাড়ির সাথে গাড়ি চালানোর সাথে সাথে কাজও করতে হয়। আর স্যালারি, এমনও ড্রাইভার আমি দেখছি যে আপনার 18 টাকা বেসিকে সে গাড়ি চালাইতেছে।
তো একটা কোম্পানি যখন $18 বেসিকে একজন ড্রাইভার পাওয়া যায়, তখন আপনাকে কেন $1500-1600 বেতন দিয়ে গাড়ি চালানোর জন্য রাখবে? সেও ড্রাইভার, আপনিও ড্রাইভার। সো নর্মাল একটা বিষয়। আবার সে ড্রাইভিং এর চ্যাপ্টার বাদ দিলাম, ড্রাইভিং গেল। তারপর সেফটি কোঅর্ডিনেটর সেম ভাই, মানুষ আসার পরে এইগুলা শুধু driving, safety coordinator, driving, safety coordinator, safety coordinator. আপনি মনে করেন যে সেফটি কোঅর্ডিনেটর করলেন, আপনার যদি রিয়েল টাইম এক্সপিরিয়েন্স না থাকে, মানে ওয়ার্ক সাইটে কাজ করার রিয়েল টাইম এক্সপিরিয়েন্স না থাকে, আপনাকে কোনো কোম্পানি নিবে না। তো এই রিয়েল টাইম এক্সপিরিয়েন্সের জন্য আপনার যে কোনো কোম্পানিতে প্রথমে কাজ করতে হবে, বাট প্রথমে তো আপনি ঢুকতে পারতেছেন না। তো এগুলো অহরহ সবারই আছে, সবাই করে, এইগুলাই করে। তো এগুলাতে কম্পিটিশন বেশি, আপনার একটা কোম্পানি পাইতে গেলে অনেক টাফ হয়ে যাবে। আপনি চেষ্টা করবেন আনকমন কিছু করার জন্য। অনেক কোর্স আছে, আপনি আনকমন কিছু করেন যেটাতে কম্পিটিশন নাই, কম্পিটিশন নাই। আপনার মনে করেন যে আপনার একটা সার্টিফিকেট আছে, এখন ওই কোম্পানির এই লোকটা দরকার, কোম্পানি পাইতেছে না, হয়তো বা কোম্পানি দুই তিনটা মনে করেন যে অপশন পাইতেছে। তো কোম্পানি যখন দুই তিনটা অপশন পাবে, তখন কিন্তু আপনার জবটা পাওয়ার চান্স অনেক বেশি হয়ে যাবে। বাট কোম্পানি যখন 100, 200, 500 অপশন পাবে, তখন কিন্তু সে চেষ্টা করবে যে সবচেয়ে ভালো যে যার এক্সপিরিয়েন্স বেশি, যে অনেক দিন ধরে সিঙ্গাপুরে গাড়ি চালায় বা অনেক দিন ধরে সে সেফটি কোঅর্ডিনেটর অন্য কোম্পানিতে অনেক কাজ করছে, তার রিয়েল টাইম এক্সপিরিয়েন্স আছে, তখন কিন্তু একটা কোম্পানি চাইবে $200 বেতন স্যালারি বেশি হলেও ওই লোকটা নেওয়ার জন্য, কারণ ওই লোকটা নিয়ে তার ওইরকম বেগ পেতে হবে না যে একটা নতুন একটা সেফটি কোঅর্ডিনেটর নিয়ে তার যে বেগটা পাইতে হবে। তো এই হলো বিষয়। আপনারা যাদের সার্টিফিকেট আছে অবশ্যই কাজে লাগাতে পারবেন, কিন্তু আসার পরে চেষ্টা করবেন আনকমন কিছু করার জন্য। হ্যাঁ, সেফটি সুপারভাইজার এটা মাস্ট করবেন, কারণ এই কোর্সটা যখন করবেন আপনার সিঙ্গাপুরে যতদিন থাকবেন ততদিন আর সিএসওসি এক্সামটা দেওয়া লাগবে না, যে এক্সামটা 2 বছর পর পর আপনার দেওয়া লাগে সব ওয়ার্কারেরই যাদের সেফটি সুপারভাইজার সার্টিফিকেট নাই। তো আপনার সেফটি সুপারভাইজার সার্টিফিকেট থাকলে আপনার এই কোর্সটা আর করা লাগবে না। তো এটা আপনি একটা বেনিফিট পাইতেছেন। তো 250-300 টাকার মধ্যে এই কোর্স। তো আপনারা সবার আগে এই কোর্সটা করবেন। এটা করার পর আপনি চেষ্টা করবেন একটু আনকমন দিকে যাওয়ার জন্য। আর সিঙ্গাপুরে যত বেশি সার্টিফিকেট করবেন আপনার ভ্যালু তত বেশি। ধরেন আমার মনে করেন যে দুইটা সার্টিফিকেট আছে, ধরেন যে আমার আছে এলো সেফটি সুপারভাইজার আছে, রিগার সিগন্যালম্যান আছে বা লিফটিং সুপারভাইজার আছে। তা আরেকজনের সেফটি সুপারভাইজার আছে, লিফটিং সুপারভাইজার আছে, রিগার সিগন্যালম্যানও আছে, তারপরে আপনার ওই সেফটি কোঅর্ডিনেটর আছে। তো তখন কোম্পানি কি করব, আমার ধরেন 22 টাকা বেসিক দিতেছে, কোম্পানি দেখা গেছে 23 টাকা 24 টাকা তার নিয়ে নিছে। কারণ তার কোম্পানিতে যখন একটা সেফটি কোঅর্ডিনেটরের শর্ট পড়বে বা একটা সেফটি কোঅর্ডিনেটর ছুটিতে যাবে, তো সাইট চালানোর জন্য ওনাকে সে চান্স দিতে পারবে। তো এই বিষয়গুলো আসলে কোম্পানি চিন্তা করে যে কার কত বেশি সার্টিফিকেট আছে, কার কোন সম মনে করেন যে আপনার কখন কোন ওয়ার্কার কোন জায়গায় কাজে লাগে এটা মনে করেন আসলে বলা যায় না। তো কোম্পানি চেষ্টা করে ব্যাকআপ হাতে নিয়ে নেওয়ার জন্য। তো সার্টিফিকেটের মূল্য হিউজ। আপনার সার্টিফিকেট ওই যে মনে করেন না যে আমার শিক্ষাগত যোগ্যতা আছে বাট কোনো কাজে লাগাতে পারবো না, আপনি অবশ্যই কাজে লাগাতে পারবেন, সার্টিফিকেটের মূল্য অনেক। তো আপনারা চাইলে আসতে পারেন সিঙ্গাপুর। বাট সবশেষে যেটা বলবো, সিঙ্গাপুরের যে কস্ট মানে আসার যে টাকা, তো আপনারা আগে চেষ্টা করবেন যে অন্য কোনো ওয়ে খোঁজার, যদি অন্য কোনো ওয়ে একদমই না পান তখন সিঙ্গাপুর আসেন, সমস্যা নাই। আর আজকে ভিডিও এই পর্যন্ত হয়, ভালো থাকবেন সবাই। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশনটি পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।